নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। গতকালকে বর্ষণের ফলে আগরতলার বহু জায়গাতেই জলমগ্ন হয়ে যায়। যদিও আবহাওয়া দপ্তর থেকে পূর্বাভাস দেওয়া হয়েছিল যে পশ্চিম ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরাতে দুদিন ভারী বর্ষণের। এই বৃষ্টিপাতের ফলে জনজীবনে ভীষণ ছন্দপতন পরিলক্ষিত করা হয়েছে। এই বর্ষণের ফলে যোগেন্দ্রনগর, আড়ালিয়া, বলদাখাল, প্রতাপগড় ও আশেপাশের জায়গার বহু মানুষের অসুবিধা হয়েছে। আজকেও আগামীকাল ত্রিপুরার সব জেলায় বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। আগরতলা ও দক্ষিণ ত্রিপুরার এক দুটো জায়গাতে বজ্রপাত সহ বর্ষণের কথাও জানান আগরতলা আবহাওয়া দপ্তর। যদিও বর্ষণের মাত্রা স্বাভাবিক, এই কথাও জানিয়েছেন আবহাওয়া দপ্তরের কর্মীগণ। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।